আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18তম শিক্ষক নিবন্ধন আরবি প্রভাষক পদে লিখিত প্রস্তুতির ধারাবাহিক আয়োজনে আজকে আলোচনা করব সংলাপ নিয়ে। নতুন সিলেবাস অনুযায়ী আরবি প্রভাষক পদে লিখিত পরীক্ষায় একটা বিষয়ের উপর সংলাপ লিখতে দেওয়া হবে। এখানে 5 নম্বর থাকবে। আমি সংলাপ নিয়ে মোট 4টি ভিডিও আপলোড করব। এই 4টি সংলাপ আয়ত্ত করতে পারলে যত ধরনের সংলাপ আছে সমস্ত সংলাপের উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যে সংলাপটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পেশা সম্পর্কিত। এটি আয়ত্ত করতে পারলে পেশা সম্পর্কিত যত সংলাপ আসবে সবগুলোর উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন সরাসরি সংলাপে চলে যাই। এখানে দুইজন ব্যক্তির নাম দেখতে পাচ্ছেন, আলী ও খালেদ। তারা নিজেদের পেশা সম্পর্কিত বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে। প্রথমেই আলী খালেদকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপর জিজ্ঞাসা করছে, মাযা তা'মালু আনতা, তুমি কি করো? খালেদ সালামের উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমালু তাবিবান, আমি ডাক্তার হিসেবে কাজ করি। আপনাদের পেশা যদি ডাক্তারি না থাকে তাহলে যদি আপনারা ব্যবসায়ী হন তাহলে বলতে পারেন আনা মুনতাজিরুন, অথবা বলতে পারেন আনা মুআল্লিমুন, অথবা আপনি যদি ছাত্র থাকেন বলতে পারেন আনা তালিবুন। ওয়া মাযা তা'মালু আনতা। খালেদ উত্তর দেওয়ার পর আবার আলীকে জিজ্ঞেস করছে, আমি তো ডাক্তার হিসেবে কাজ করি, তুমি কি করো? আলী উত্তর দিচ্ছে, আমালু মুহান্দিসান, আমি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি। খালেদ আবার আলীকে জিজ্ঞেস করছে, আইনা তা'মালু, তুমি কোথায় কাজ করো? আলী উত্তর দিচ্ছে, আমালু ফি শারিকাতিন, আমি একটা কোম্পানিতে কাজ করি। আলী আবার খালিদকে প্রশ্ন করে দিচ্ছে, আইনা তা'মালু আনতা, তুমি কোথায় কাজ করো? খালিদ উত্তর দিচ্ছে, আমালু ফিল মুস্তাশফা, আমি হাসপাতালে কাজ করি। আলী আবার খালিদকে জিজ্ঞেস করছে, কাম সাহাতা, কত ঘন্টা, তা'মালু, তুমি কাজ করো, ফিল ইয়াউমি, দিনে। খালিদ উত্তর দিচ্ছে, আমালু, আমি কাজ করি, সামানিয়া সাআতিন, 8 ঘন্টা। আলী আবার খালিদকে জিজ্ঞেস করছে, ওয়াকাম সাআতা তা'মালু আনতা, তুমি কত ঘন্টা কাজ করো? খালিদ উত্তর দিচ্ছে, আমালু সাবা সাআতিন, আমি 7 ঘন্টা কাজ করি।
আলী খালিদকে নতুন আরেকটা প্রশ্ন করছে, বলতেছে হাল তুহিব্বু, তুমি কি পছন্দ করো, আমালাকা, তোমার কাজকে। খালিদুন, খালিদ উত্তর দিচ্ছে নাম, হ্যাঁ, উহিব্বু আমালি, আমি আমার কর্ম পছন্দ করি। এরপর আলী স্বেচ্ছায় বলছে আনা উহিব্বু আমালি আইদান, আমি আমার কর্ম পছন্দ করি। এই ফরম্যাটে যে কোনো ধরনের পেশা আসলে আপনারা ওই পেশার নাম বসিয়ে সংলাপ তৈরি করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।